ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের নির্মম নির্যাতনে প্রাণ হারানো তোফাজ্জল হোসেনের বাড়ি বরগুনার পাথরঘাটা উপজেলায়। চার বছর আগে তিনি মানসিক ভারসাম্যহীন হয়ে পড়েন। বাবা মা, ভাই বোন কেউই না থাকায় তোফাজ্জলের সুচিকিৎসার ব্যবস্থাও হয়নি। মানসিক ভারসাম্যহীন হয়ে পড়ার কারণে বিভিন্ন স্থানে ঘুরে বেড়াতেন তোফাজ্জল। স্থানীয়রা জানান, মেধাবী তোফাজ্জল হোসেন একসময় ছাত্র রাজনীতির সঙ্গে যুক্ত ছিলেন। পাথরঘাটা উপজেলার কাঁঠালতলী ইউনিয়ন ছাত্রলীগের সভাপতি ছিলেন তিনি। পড়াশোনা করতেন পাথরঘাটা কলেজেই। স্থানীয়দের কাছে অত্যন্ত স্বজন, পরিচ্ছন্ন ও বিনয়ী হিসেবে পরিচিত ছিলেন তোফাজ্জল। কিন্তু হঠাৎ করেই তার পরিবারে নেমে আসে একের পর এক স্বজন হারানোর বেদনা। আট বছর আগে সড়ক দুর্ঘটনায় প্রাণ হারান তার বাবা। এরপর স্থানীয় এক মেয়ের সঙ্গে প্রেমের সম্পর্কের বিচ্ছেদ হওয়াকে কেন্দ্র করে তিনি কিছুটা মানসিক ভারসাম্যহীন হয়ে পড়েন। চার বছর আগে ক্যান্সারে আক্রান্ত হয়ে মারা যান তার মা। মা হারানোর শোকে মানসিক সমস্যা আরও বৃদ্ধি পায় তোফাজ্জলের। এরপর তোফাজ্জলকে সুস্থ করতে চিকিৎসার উদ্যোগ নেন পুলিশের সহকারী উপপরিদর্শক পদে কর্মরত তার একমাত্র বড় ভাই। এরই মধ্যে হঠাৎ করে লিভার ক্যান্সারে আক্রান্ত হয়ে মারা যান তার বড় ভাইও। তাই বাবা মা, ভাই বোনহীন হয়ে পড়ায় তোফাজ্জলের আর চিকিৎসা হয়ে ওঠেনি। এরপর থেকেই তার ভবঘুরে জীবন শুরু হয়। তোফাজ্জলকে মাঝে মাঝে পাথরঘাটা দেখা গেলেও অধিকাংশ সময় তিনি থাকতেন লাপাত্তা। তবে ঢাকার বিভিন্ন স্থানে তাকে দেখেছেন পাথরঘাটার অনেকে। কখনো উদ্যম শহরে, আবার কখনো নোংরা পোশাকে তাকে দেখা যেত ঢাকা বিশ্ববিদ্যালয়েও। পরিচিত কেউ তাকে দেখলে খাবার কিনে দিতেন, আবার কারো কারো কাছ থেকে টাকা নিয়েও তিনি খাবার কিনে খেতেন। মানসিক ভারসাম্যহীন তোফাজ্জলকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা নির্মম নির্যাতন করে মেরে ফেলায় ক্ষুব্ধ পাথরঘাটার স্থানীয় বাসিন্দারা। তাদের দাবি, খুনি কখনো মেধাবী হতে পারে না, অপরাধীর পরিচয় শুধু অপরাধী। তাই তারা তোফাজ্জলকে নির্যাতনকারী সকল শাস্তির দাবি করেছেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগের সাবেক শিক্ষার্থী ও পাথরঘাটার বাসিন্দা আল ইমরান বলেন, তোফাজ্জল গতকালই যে প্রথম ঢাকা বিশ্ববিদ্যালয়ে গিয়েছে এমনটা নয়। আমি আমার শিক্ষা জীবনে বিভিন্ন সময়ে তোফাজ্জলকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে দেখেছি। তাকে আমি খাবার কিনে দিয়েছি, খাবার খাইয়েছি। কখনো তিনি আমার কাছে খাবারের জন্য ছুটে এসেছেন। খাবার দিতে না পারলে আমি তাকে টাকা দিয়ে সহযোগিতা করেছি। তোফাজ্জল চোর ছিলেন না, তিনি হলে গিয়েছিলেন খাবারের জন্য। একজন ক্ষুধার্ত মানুষকে চোর অপবাদ দিয়ে এভাবে মেরে ফেলা কোনোভাবেই নেওয়া যায় না। তিনি আরও বলেন, তোফাজ্জলকে আটকের পর তার ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে আমি দেখতে পাই। তখন ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমার পরিচিত কয়েকজনের মাধ্যমে যোগাযোগ করে তোফাজ্জল যে মানসিক ভারসাম্যহীন তা আমি তাদেরকে জানাই। তারপরও একটি মানুষকে নির্মমভাবে পিটিয়ে মেরে ফেলা কখনো ক্ষমাযোগ্য অপরাধ হতে পারে না। আমি তোফাজ্জলের হত্যাকারীকে বিচার চাই।